বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমে আমাদের দলীয় কার্যালয় থেকে র‍্যালি হবে। র‍্যালি শেষে আমাদের বৃক্ষরোপণ কার্যক্রম হবে। তারপরে ২০ তারিখে আমাদের আবার বিভিন্ন হাসপাতাল এবং মেডিকেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম হবে।
মূলত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। আজকের এই দিনেই রাখাল রাজা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকের এই স্বেচ্ছাসেবক দলটি গঠন করেছিলেন। সেই ধারাবাহিকতায় আজকের এই ৪৫টি বছর আমরা পার করেছি। গণতন্ত্র এবং ভোটের অধিকার এখনও লড়াই করে আমরা যাচ্ছি।
স্বেচ্ছাসেবক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমে আমাদের দলীয় কার্যালয় থেকে র‍্যালি হবে। র‍্যালি শেষে আমাদের বৃক্ষরোপণ কার্যক্রম হবে। তারপরে ২০ তারিখে আমাদের আবার বিভিন্ন হাসপাতাল এবং মেডিকেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম হবে।